Swami Vivekanander Bani O Rachana. অধ্যায় প্রশ্নের উত্তর ও আলোচনার অংশ। 1896 খ্রিস্টাব্দ 22 ও 24 মার্চ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বৈকালীন আসরে প্রশ্ন উত্তর হইতে গৃহীত এবং স্বামীজীর অপ্রকাশিত বক্তৃতা ও আলোচনা হইতেও কিছু সংযোজিত হইয়াছে। 1। যুক্তি বিচারের সহিত যতটুকু মেলে, ব্যক্তিগতভাবে আমি বেদের ততটুকুই গ্রহণ করি। বেদসমূহ পাশ্চাত্য অর্থে প্রত্যাদিষ্ট বলিয়া মনে করা হয় না, উহারা জ্ঞান সমষ্টি বলিয়াই সর্ববিজ্ঞান। এই জ্ঞান কল্পারম্ভে আত্মপ্রকাশ করে এবং কল্পশেষে অব্যক্ত হয়। যখন কল্প পুনঃপ্রকাশিত হয়, সেই জ্ঞানও কল্পের সহিত প্রকাশিত হয়। এ পর্যন্ত তত্ত্বটি ঠিক আছে, কিন্তু শুধু বেদ নামক শাস্ত্রগ্রন্থগুলিতেই এইসব জ্ঞান আছে, এ কথা কুতর্ক মাত্র। এক স্থলে মনু বলিয়াছেন, বেদের যে অংশ যুক্তি বিচারের সহিত মেলে সেই অংশই বেদ, বাকি অংশ নয়। আমাদের দার্শনিকগণ অনেকেই এই মত পোষণ করেন। 2। অদ্বৈত দর্শনের বিরুদ্ধে যাবতীয় সমালোচনা এই কয়টি কথায় সংক্ষেপে বলা যায়। এই দর্শন ইন্দ্রিয় ভোগের সহায়ক নয়, আমরা সানন্দে ইহা স্বীকার করি। 3। বেদান্ত মতের আরম্ভ প্রচণ্ড দুঃখবাদে এবং সমাপ্তি প্রকৃত আশাবাদে। আমরা ইন্দ্রিয় কেন্দ্রিক আশাবাদ ও স্বীকার করি, কিন্তু অতীন্দ্রিয় সত্যের সহিত সম্বন্ধ প্রকৃত আশাবাদ স্বীকার করি। আমরা বিশ্বাস করি যে প্রকৃত সুখ ইন্দ্রিয় সম্মুখে নাই, অতীন্দ্রিয় অবস্থায় আছে এবং প্রত্যেকের মধ্যেই সেই প্রকৃত সুখ আছে। সংসারে আমরা যে ধরনের আশাবাদ লক্ষ্য করি, উহা ইন্দ্রিয় পথে মানুষকে বিনাশের দিকেই লইয়া যায়।
দর্শনশাস্ত্রে আত্মত্যাগের গুরুত্ব সর্বাধিক। এই ত্যাগের অর্থ যথার্থ স্বরূপকে স্বীকার করা। ইন্দ্রিয় গ্রাহ্য জগৎকে অস্বীকার করে বলিয়া এই ত্যাগ দুঃখ বাধাত্মক, কিন্তু প্রকৃত জগৎকে গ্রহণ করে বলিয়া ইহা আশাবাদী। 5। পৃথিবীর ধর্মগ্রন্থগুলির মধ্যে একমাত্র বেদই ঘোষণা করেন, বেদ ঐদ্যনু গৌণ। সেই বিদ্যাই পরাবিদ্যা যাহা দ্বারা আমরা অক্ষর বা ব্রহ্মকে উপলব্ধি করি। সেই বিদ্যা শুধু পাঠ নয়, শুধু বিশ্বাস বা বিচার নয়, পরন্তু অতীন্দ্রিয় অনুভূতি বা সমাধি। 6। মায়ার কারণ কি? গত 3000 বৎসর ধরিয়া এই প্রশ্নটি জিজ্ঞাসিত হইতেছে। ইহার একমাত্র উত্তর, যখন যুক্তিসঙ্গতভাবে প্রশ্নটি উত্থাপিত হইবে তখনই আমরা ইহার উত্তর দিব। প্রশ্নটি স্ববিরোধী। আমাদের বক্তব্য এই যে পরব্রহ্ম যেন আপেক্ষিক জগৎ হইয়াছেন, সেই নিত্যমুক্ত ব্রহ্ম শুধু মায়াতে যেন কার্যকারণে বদ্ধ হইয়াছেন। যখন স্বীকার করা হইয়াছে যে ব্রহ্ম নিত্য মুক্ত, তখনই মানিয়া লইতে হইবে পরব্রহ্মে কোনো কিছু ক্রিয়া ব্যাপার হইতে পারে না। ব্রহ্ম কারণাতীত। ইহার অর্থ ব্রহ্ম ব্যতিরিক্ত কোনো কিছু ব্রহ্মের উপর ক্রিয়া করিতে পারে না। প্রথমত, ব্রহ্ম যদি কারণাতীত হন তবে কোনো কিছুই তাহার উপর ক্রিয়া করিতে পারে না। নিত্যমুক্ত ব্রহ্মে দেশকাল নিমিত্ত থাকিতে পারে না। ইহা মানিয়া লইলে প্রশ্নটি দাঁড়াইবে, যাহার কোনো কারণ নাই তাহার কারণ কি? তাহা কিভাবে এই রূপে পরিবর্তিত হইল? কার্যকারণের জগতেই তোমার এই প্রশ্ন সম্ভব। তুমি কিন্তু পরব্রহ্ম বিষয়ে এই প্রশ্ন করিতে চাহিতেছ। কেবল যখন পরব্রহ্ম কার্যকারণাত্মক জগতে রূপান্তরিত হন এবং দেশকাল নিমিত্তের আবির্ভাব হয়, তখনই এই প্রশ্ন করা যাইতে পারে। আমরা এই মাত্র বলিতে পারি যে অবিদ্যাই ভ্রম সৃষ্টি করে। এই প্রশ্ন অসম্ভব। ব্রহ্মের উপর কোনো কিছুর ক্রিয়া সম্ভব নয়।
না, কোনো কারণ ছিল না। আমরা জানি না বা আমরা অজ্ঞ তাহা নয়। ব্রহ্ম জ্ঞানের বাহিরে এবং তাহাকে জ্ঞানের রাজ্যে আনা যাইতে পারে না। আমি জানি না, এই শব্দগুলি দুই অর্থে ব্যবহার করিতে পারি। একভাবে ইহাদের অর্থ এই যে আমরা জ্ঞানের নিম্নে আছি, অন্যভাবে ইহাদের অর্থ এই বস্তু জ্ঞানের ঊর্ধ্বে অবস্থিত। রঞ্জন রশ্মি এখন সুবিদিত। ইহার কারণ সম্বন্ধে দ্বিমত আছে, কিন্তু আমরা নিশ্চয়ই একদিন ইহার কারণ জানিতে পারিব। রঞ্জন রশ্মি সম্বন্ধে আমরা বলিতে পারি যে উহার কারণ আমরা জানি না, কিন্তু ব্রহ্ম বিষয় আমরা জানিতে পারি না। রঞ্জন রশ্মির ক্ষেত্রে আমরা জানি না, যদিও উহা জ্ঞানের অন্তর্গত, শুধু এখন পর্যন্ত আমরা জানি না। কিন্তু ব্রহ্ম পরোক্ষ জ্ঞানের এত ঊর্ধ্বে যে তিনি কখনো জ্ঞেয় হইতে পারেন না। জ্ঞাতা কি করিয়া জ্ঞেয় হইতে পারে? তুমি সতত স্বয়ংপূর্ণ এবং নিজেকে বিষয়ীভূত করিতে পারো না। অমৃতত্ব প্রমাণ করিবার জন্য এই যুক্তিটি আমাদের দার্শনিকেরা ব্যবহার করেন। যদি আমি চিন্তা করিতে চেষ্টা করি যে আমি শায়িত মৃতদেহ, তাহা হইলে আমাকে কি কল্পনা করিতে হইবে? আমি দাঁড়াইয়া নিজেকেই দেখিতেছি, দেখিতেছি একটা মৃতদেহ পড়িয়া রহিয়াছে। অতএব আমি নিজেকে আমার দর্শনের বিষয়ীভূত করিতে পারি না। 7। ক্রমবিকাশ। স্থূল বিকাশ, আকাশ এবং প্রাণের অভিক্ষেপ ও উহাদের সূক্ষ্ম অবস্থায় প্রত্যাবর্তন ব্যাপারে ভারতীয় চিন্তা ও আধুনিক বিজ্ঞানে অনেকাংশে সাদৃশ্য আছে। আধুনিক বিজ্ঞানের ক্রমবিকাশ সম্বন্ধে স্বকীয় মত আছে, যোগীদেরও আছে, কিন্তু আমার মনে হয় যোগীদের ব্যাখ্যা অধিকতর যুক্তিসঙ্গত। প্রকৃতির আপুরণের দ্বারা এক প্রজাতি অন্য প্রজাতিতে পরিণত হয়। মূল ভাবটি এই যে আমরা এক প্রজাতি হইতে অপর এক প্রজাতিতে পরিণত হইতেছি এবং মানুষই শ্রেষ্ঠ প্রজাতি। চাষী যেমন জমিতে জল সেচ করে, এই উপমার দ্বারা পতঞ্জলি প্রকৃতির আপুরণ ব্যাখ্যা করিয়াছেন।
আমাদের শিক্ষা ও প্রগতির একমাত্র অর্থ হইতেছে অন্তরায়গুলি অপসারিত করা, তাহা হইলে স্বভাবতই দেবত্ব বিকশিত হইবে। ইহা দ্বারা জীবন সংগ্রামের মতবাদ খণ্ডিত হয়। জীবনের দুঃখকর অভিজ্ঞতাগুলি পথিমধ্যেই অনুভূত হয় এবং ঐগুলি নিঃশেষে অপসারিত করা যায়। ক্রমবিকাশের জন্য অভিজ্ঞতাগুলি প্রয়োজন হয় না, ঐগুলি না থাকিলেও আমাদের অগ্রগতি হইবে। বস্তুর স্বভাবই হইল বিকশিত হওয়া। গতিবেগ বা প্রেরণা বা মোমেন্টাম বাহিরের বস্তু নয়, উহা ভিতর হইতেই আসে। প্রত্যেক জীব আত্মা পূর্ব হইতেই কুণ্ডলীকৃত সর্বজনীন অভিজ্ঞতার সমষ্টি এবং এই সব অভিজ্ঞতার মধ্যে যেগুলি প্রকাশের অনুকূল পথ পাইবে, সেগুলি বাহির হইয়া আসিবে। সুতরাং বাহিরের বস্তুগুলি আমাদের জন্য শুধু প্রয়োজনীয় আবেষ্টনী গড়িয়া দিতে পারে। যে সকল প্রতিযোগিতা, সংগ্রাম এবং অশুভ আমরা দেখিতেছি, সেগুলি ক্রমসংকোচের ফল বা কারণ নয়, সেগুলি জীবনের পথে আসিয়া থাকে। সেগুলি না থাকিলেও মানুষ অগ্রসর হইবে এবং ঈশ্বর রূপে বিকশিত হইবে, কারণ ঈশ্বরের স্বভাবই বাহির হইয়া আসা ও নিজেকে বিকাশ করা। প্রতিযোগিতার ভয়াবহ ভাবের পরিবর্তে এই ভাবটি আমার অত্যন্ত আশাপ্রদ বলিয়া মনে হয়। যতই ইতিহাস পাঠ করি, ততই মনে হয় প্রতিযোগিতার ভাবটি ভুল। কেহ কেহ বলে যে মানুষ যদি মানুষের সহিত যুদ্ধ না করিত, তাহা হইলে সে উন্নতি করিতে পারিত না। আমিও অনুরূপ চিন্তা করিতাম, কিন্তু এখন দেখি যে প্রত্যেকটি যুদ্ধ মানুষের উন্নতি ত্বরান্বিত না করিয়া 50 বৎসর পিছাইয়া দিয়াছে। একদিন আসিবে যখন মানুষ নূতন আলোকে ইতিহাস অধ্যয়ন করিবে এবং দেখিবে যে প্রতিযোগিতা প্রগতির কারণ বা কার্য কিছুই নয়। প্রতিযোগিতা পথের একটি দৃশ্য মাত্র, ক্রমবিকাশের জন্য ইহার কোনো প্রয়োজন নাই। আমি মনে করি পতঞ্জলির সিদ্ধান্তই একমাত্র সিদ্ধান্ত যাহা যুক্তি বিচারশীল মানুষ গ্রহণ করিতে পারে। আধুনিক মতবাদ কত অশুভ সৃষ্টি করে। এই চিন্তা পদ্ধতি অনুসারে প্রত্যেক দুষ্ট ব্যক্তি যেন দুষ্ট হইবার ছাড়পত্র পাইয়াছে। এই দেশে অর্থাৎ মার্কিনে এমন সব পদার্থবিজ্ঞানী দেখিয়াছি যাহারা বলেন সমস্ত অপরাধীদের নির্মূলভাবে ধ্বংস করিয়া দিতে হইবে। সমাজ হইতে অপরাধ প্রবণতা দূর করিবার ইহাই একমাত্র উপায়।
পরিবেশগুলি বাধা দিতে পারে, কিন্তু প্রগতির জন্য সেগুলি প্রয়োজন নয়। প্রতিযোগিতায় সর্বাপেক্ষা ভয়াবহ ব্যাপার এই যে, একজন হয়তো পারিপার্শ্বিক অবস্থা জয় করিতে পারে, কিন্তু একজনের জয়ের অর্থ সহস্র জনকে বিতাড়িত করা। সুতরাং ইহাকে মন্দের ভালো বলা যাইতে পারে। যাহা একের সহায়ক ও বহুর প্রতিবন্ধক, তাহা কখনো কল্যাণকর হইতে পারে না। পতঞ্জলি বলেন, আমাদের অজ্ঞানের জন্যই এই সকল সংগ্রাম এখনও রহিয়াছে। সংগ্রাম মানুষের ক্রমবিকাশের জন্য প্রয়োজন নয় অথবা উহার অঙ্গ নয়। আমাদের অসহিষ্ণুতাই সংগ্রাম সৃষ্টি করে। পথ রচনা করার ধৈর্য আমাদের নাই। উদাহরণস্বরূপ বলা যাইতে পারে, একটি নাট্যশালায় আগুন লাগিয়াছে, অল্প কয়েকজনই বাহির হইতে পারে, অবশিষ্ট সকল বাহিরে যাইবার চেষ্টায় পরস্পরকে পিষিয়া ফেলে। গৃহটি রক্ষা করিবার জন্য অথবা যে দুই তিন জন পলাইয়া গিয়াছে তাহাদের জন্য এই প্রচণ্ড হুড়াহুড়ির প্রয়োজন ছিল না। যদি সকলে ধীরে ধীরে বাহিরে যাইত, তবে একজনও আহত হইত না। জীবনেও এইরূপ ঘটনা ঘটিয়া থাকে। আমাদের জন্য দুয়ার উন্মুক্ত রহিয়াছে এবং প্রতিযোগিতা ও সংগ্রাম ব্যতীত আমরা সকল বাহিরে যাইতে পারি। তথাপি আমরা সংগ্রাম করি। আমাদের অজ্ঞান ও অধৈর্যের দ্বারা আমরা এই সংগ্রাম সৃষ্টি করি। আমরা অত্যন্ত ব্যস্ততার ভিতর থাকি। নিজেকে শান্ত রাখা এবং স্বাবলম্বী হওয়া শক্তির সর্বশ্রেষ্ঠ প্রকাশ। ৮। প্রতিটি জীব একটি বৃত্ত। বৃত্তের কেন্দ্র শরীরেই অবস্থিত এবং কার্যশক্তি সেখানেই প্রকাশিত। তুমি সর্বত্র বিদ্যমান, যদিও তুমি বোধ করো তুমি শুধু একটি বিন্দুতে কেন্দ্রীভূত। সেই কেন্দ্রটি জড়কণাগুলি সংগ্রহ করিয়া নিজেকে প্রকাশ করিবার জন্য একটি যন্ত্র নির্মাণ করিয়াছে। যাহার মাধ্যমে আত্মা নিজেকে প্রকাশ করিতেছে, তাহাকেই শরীর বলে। তুমি সর্বত্র বিরাজমান। যখন একটি দেহ বা যন্ত্র তোমার উদ্দেশ্য সাধন করিতে পারে না, তখন কেন্দ্রটি সরিয়া গিয়া অন্য সূক্ষ্ম বা স্থূল জড়কণা সংগ্রহ করে এবং সেগুলির মাধ্যমে কাজ করে।
এই হইল জীব বা মানুষ। আর ঈশ্বর কি? ঈশ্বর একটি বৃত্ত, যাহার পরিধির সীমা নাই এবং কেন্দ্র সর্বত্র। সেই বৃত্তের প্রত্যেক বিন্দু জীবন্ত, সচেতন, সক্রিয় এবং সমভাবে কর্ম করিতেছে। আমাদের সীমাবদ্ধ জীব আত্মা সমূহের কেবল একটি বিন্দু চেতনাময় এবং সেই বিন্দুটি সম্মুখে ও পশ্চাতে আন্দোলিত হয়। আত্মা একটি বৃত্ত যাহার পরিধি সীমাহীন, কিন্তু কেন্দ্র কোনো একটি দেহে অবস্থিত। মৃত্যু শুধু এই কেন্দ্রের সামান্য পরিবর্তন। ঈশ্বর একটি বৃত্ত যাহার পরিধির সীমা নাই এবং কেন্দ্র সর্বত্র অবস্থিত। আমরা যখন সীমাবদ্ধ দেহের এই কেন্দ্র হইতে বাহিরে আসিতে পারিব, তখনই আমাদের যথার্থ স্বরূপ ঈশ্বরকে উপলব্ধি করিতে পারিব। 9। প্রত্যেক আত্মায় দেবত্ব অন্তর্নিহিত। বাহ্য ও অন্ত প্রকৃতি নিয়ন্ত্রিত করিয়া এই অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধন করাই জীবনের লক্ষ্য। কর্ম, ভক্তি, যোগ ও জ্ঞান ইহাদের যে কোনো একটি অবলম্বন করিয়া অথবা একাধিক বা সকলগুলির সাহায্যে এই দেবত্ব বিকাশ করো এবং মুক্ত হও। ইহাই তো ধর্মের আদি অন্ত। মতবাদ, বদ্ধ ধারণা, আচার অনুষ্ঠান, শাস্ত্র, মন্দির বা পদ্ধতি ধর্মের গৌণ অঙ্গমাত্র। 10। ধর্ম বিষয়ক কোনো বিশেষ মতে বিশ্বাস না থাকাই জ্ঞান। কিন্তু এ কথার অর্থ ইহা নয় যে জ্ঞান কোনো ধর্মমতকে ঘৃণা করে। জ্ঞানের দ্বারা বুঝায় যে ধর্মমতের ঊর্ধ্বে একটি অবস্থা লাভ করা গিয়াছে। জ্ঞানী যথার্থ দার্শনিক কোনো কিছুই ধ্বংস করিতে চান না, বরং সকলকেই সাহায্য করিতে চেষ্টা করেন। নদী যেমন তাহাদের জলধারা সাগরে বহন করিয়া লইয়া যায় এবং সেখানে সব এক হইয়া যায়, তেমনি সকল ধর্মমতের গতি জ্ঞানের অভিমুখে এবং সেখানেই এক হইয়া যায়। জ্ঞানযোগ সংসার ত্যাগ করিতে শিক্ষা দেয়, কিন্তু তাই বলিয়া পরাজিত মনোভাব লইয়া সংসার ছাড়িতে বলে না। ত্যাগের প্রকৃত পরীক্ষা সংসারে থাকিয়াও সংসারের না হওয়া। 11। বেদান্তি বলেন, মানুষের জন্ম নাই, মৃত্যুও নাই, মানুষ স্বর্গও যায় না। আত্মার সম্পর্কে পুনর্জন্ম প্রসঙ্গ প্রকৃতিপক্ষে যেন একটি পৌরাণিক কাহিনী।
একখানি পুস্তকের পৃষ্ঠা উল্টানোর উদাহরণ দেওয়া হয়। পুস্তকের বিষয়বস্তুরই ক্রমিক প্রকাশ হয়, মানুষের নয়। আত্মা সর্বত্র বিদ্যমান, সুতরাং তাহার আবার আসা যাওয়া কোথায়? এই জন্ম মৃত্যু প্রকৃতির অন্তর্গত পরিবর্তন মাত্র। এগুলিকে আমরা নিজেদের পরিবর্তন বলিয়া ভুল করি। 12। পুনর্জন্ম প্রকৃতির ক্রমবিকাশ এবং অন্তর্নিহিত দেবত্বের অভিব্যক্তি। 13। বেদান্ত বলেন, অতীতের ভিত্তির উপরই এই জীবন গঠিত হইয়াছে এবং যখনই আমাদের সমগ্র অতীতকে দেখিতে পাইব, তখনই আমরা মুক্ত হইব। শৈশব হইতেই মুমুক্ষত্ব বা মুক্ত হইবার ইচ্ছা ধর্মভাবের আকার ধারণ করে। কয়েক বৎসরের মধ্যে যেন সকল তত্ত্ব স্পষ্ট হইয়া যায়। এই দেহত্যাগের পর পরবর্তী জীবনের জন্য অপেক্ষমান জীব আত্মা প্রাকৃতিক জগতেই বাস করে। 14। মুক্ত মানুষের কাছে এই মুক্তি সংগ্রামের মূল্য কখনো ছিল না, কিন্তু আমাদের কাছে ইহার অর্থ আছে, কারণ নাম এবং রূপই তো জগৎ সৃষ্টি করে। 15। প্রথম হইতেই সকল জ্ঞান আমাদের মধ্যে সঞ্চিত থাকে, এই কথার ব্যতিক্রম কিভাবে হইতে পারে? আমি তো বুঝিতে পারি না। যদি তুমি এবং আমি সাগরের ছোট ছোট তরঙ্গ হই, তবে সেই সাগরই তো অলক্ষ্যে সকলের পিছনে রহিয়াছে। 16। গীতার এই কয়টি কথায় আত্মাকে বর্ণনা করিতে পারি। এই আত্মাকে তরবারি ছেদন করিতে পারে না, বর্ষা ভেদ করিতে পারে না, আগুন দগ্ধ করিতে পারে না, জলও তাহাকে দ্রবীভূত করিতে পারে না। আত্মা অবিনাশী ও সর্বত্র বিদ্যমান, সুতরাং আত্মার জন্য শোক করিও না। 17। যদি কেহ খুব খারাপ হইয়া থাকে, আমরা বিশ্বাস করি সে ভবিষ্যতে আবার ভালো হইবে। মূল তত্ত্ব এই, সকলকেই শাশ্বত মুক্তির জন্য সংগ্রাম করিতে হইবে। মুক্তি লাভের ইচ্ছা দ্বারা প্রণোদিত হইয়া আমাদের মুক্ত হইবার বাসনা ব্যতীত আমাদের অন্য সব বাসনাই ভ্রান্তিজনক। বেদান্ত মতে প্রত্যেক সৎকর্মই মানুষের সেই মুক্তভাবের প্রকাশ।
পৃথিবীতে এমন একটা সময় আসিবে যখন সব অশুভ অন্তর্হিত হইবে। এ কথা আমি বিশ্বাস করি না। তাহা কেমন করিয়া হইবে? নদী বহিয়া চলিয়াছে, একদিকে জলরাশি চলিয়া যাইতেছে, অপরদিকে আবার জলরাশি আসিয়া উপস্থিত হইতেছে। 18। বেদান্ত বলেন, তুমি স্বরূপত শুদ্ধ ও পূর্ণ। শুভ ও অশুভের অতীত একটি অবস্থা আছে, সেটি তোমার স্বভাব। এই অবস্থা শুভ অপেক্ষা উচ্চতর, মন্দ অপেক্ষা ভালো, অল্প বিচ্যুত অবস্থা মাত্র। পাপ বা খারাপ সম্পর্কে আমাদের কোনো মতবাদ নাই, আমরা ইহাকে অজ্ঞান বলি। 19। মানুষের সঙ্গে যা কিছু ব্যবহার ও সমগ্র নীতিশাস্ত্র সবই জাগতিক ব্যাপার। সত্য বিষয়ে পরিপূর্ণভাবে বলা যায়, তাহার সম্বন্ধে আমরা বলি তিনি সৎস্বরূপ, চিৎস্বরূপ, আনন্দস্বরূপ। ঈশ্বরের উপর অজ্ঞান আরোপ করার কথা চিন্তাই করিব না। চিন্তা বা বাক্য দ্বারা প্রকাশ করিবার সকল প্রয়াসই সেই পরব্রহ্মকে জাগতিক করিয়া ফেলে। ইহাতে ব্রহ্মভাবের বৈশিষ্ট্য নষ্ট হইয়া যায়। 20। একটি কথা মনে রাখিতে হইবে, ইন্দ্রিয় জগৎ সম্বন্ধে ওই ভাবের কথা জোর করিয়া বলা চলে না। কারণ তুমি যদি ইন্দ্রিয় অনুভূতির মধ্যে থাকিয়া বলো আমি ঈশ্বর, তবে কে তোমাকে অন্যায় কর্ম হইতে নিবৃত্ত করিবে? সুতরাং তোমার দেবত্ব বিষয়ক দৃঢ় ঘোষণা কেবল পারমার্থিক জগতেই খাটে। আমি যদি ঈশ্বর হই, তবে তো আমি ইন্দ্রিয় প্রবৃত্তির বহু ঊর্ধ্বে, সুতরাং কোনো অন্যায় কাজ আমি করিতে পারি না। নৈতিকতা অবশ্য মানুষের লক্ষ্য নয়, তবে ইহাই ওই মুক্তভাব লাভ করিবার উপায় মাত্র। বেদান্ত মতে যোগ মানুষের এই দেবত্ব অর্থাৎ ব্রহ্মত্ব অনুভব করিবার একটি উপায় মাত্র। বেদান্ত বলেন, অন্তর্নিহিত মুক্তভাব উপলব্ধি করিলেই ওই দেবত্ব অনুভব করা যায়। যাহা কিছু বাধা দেয় সব দূরীভূত হয়। ধার্মিক আচরণ ও নীতিশাস্ত্র প্রভৃতি যে যাহার আসন যথাস্থানে করিয়া লইবে। 21। বেদান্তে সাধারণ স্থান আছে, ভয়ের স্থান নাই। সব ভয় তখনই চলিয়া যাইবে যখন তুমি তোমার স্বরূপ দৃঢ়ভাবে ঘোষণা করিবে। যদি নিজেকে বদ্ধ বলিয়া মনে করো, বদ্ধই হইয়া থাকিবে, আর মুক্ত বলিয়া মনে করিলে মুক্ত হইয়া যাইবে।
22। মায়িক জগতে আমরা মুক্তির যে ভাব অনুভব করি তাহা আভাস মাত্র, যথার্থ মুক্তি নয়। 23। বাস্তবিক পক্ষে জড় মন ও আত্মায় কোনো ভেদ নাই, ওইগুলি সেই একই বস্তুকে অনুভূতি করার বিভিন্ন দিক মাত্র। পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় দ্বারা দেখিলে এই জগৎকেই জড় বস্তু বলিয়া মনে হয়। দুষ্ট লোকের কাছে জগৎটা নরক, সৎ লোকের কাছে স্বর্গ, আর জ্ঞানীর কাছে ইহা ঈশ্বর রূপে অনুভূত হয়। 24। বেদান্ত মানুষের যুক্তি বিচার অনেকখানি স্বীকার করে, যদিও এই মতে বুদ্ধি অপেক্ষা উচ্চতর আরও কিছু আছে, কিন্তু বুদ্ধির মধ্য দিয়া সেখানে পৌঁছিবার পথ। 25। মনের চিন্তাগুলি অর্থাৎ চিত্তবৃত্তি থামাইতে পারিলে আমরা বুঝিতে পারিব আমরা চিন্তার পারে। নেতি নেতি করিয়া আমরা ওই অবস্থায় পৌঁছিতে পারি। নেতি নেতি বিচারের দ্বারা ব্যবহারিক জগৎ লোপ পাইলে যাহা থাকে তাহাই আমাদের যথার্থ স্বরূপ। যথার্থ স্বরূপ কখনই ব্যক্ত করা যায় না, প্রকাশ করা যায় না, কারণ প্রকাশ করিতে গেলেই তো আবার ইচ্ছার উৎপত্তি হইবে।